নমস্কার, আমি জবা। সবাই কেমন আছো? আজ সোমবার, আর এই যে চারু আজকে রেডি হয়েছে, রেডি হয়ে এখন ও যাচ্ছে ওর পিসির বাড়ি। আজকে ওর ছোটদি ভাইয়ের জন্মদিন। মুখের হাসিটা দেখো, ও কিন্তু খুব খুশি। একে তো বাইরে বেরোতে পেরেছে দুপুরবেলায়, তার উপরে আবার ছোটদি ভাইয়ের জন্মদিন, খুব আনন্দ ওর। এখন টোটো করে আমরা সবাই মিলেই যাচ্ছি ওর পিসির বাড়িতে। ওর ছোটদি ভাই গিয়েছিল স্কুলে, স্কুল থেকে আসার পর একটু দেরিই হয়ে গেছে। এই যে এবার ওকে খাবার দেবে। আর ছোটদি ভাইকে আসন দিয়েছে, ওকে দেয়নি, তাতে কি হয়েছে, ও এই আসনের ওপরেই ঠিক জায়গা করে বসে নিয়েছে। এখন দুজনে মিলে খুব গল্প করছে। এই যে খাবার সব চলে এসেছে। দিদি মানে আমার ননদ এগুলো সব নিজের হাতে রান্না করেছে। ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, পনির, চাটনি, পায়েস। আর এইবার শুরু হলো আশীর্বাদের পর্ব। এই যে আশীর্বাদ করছে, এটা হচ্ছে ওর ছোটদি ভাইয়ের ঠাম্মি। আর এই যে এদিকে বসে বসে ফ্রুটি খাচ্ছে। ওর দিদিভাইয়ের সাথে সাথে ওকেও একটা এই থালা দেওয়া হয়েছিল, সেখান থেকে ও এই ফ্রুটিটা তুলে নিয়েছে। আর এবারে আশীর্বাদ করছে মামুনি, মানে ছোটদি ভাইয়ের দিদা। আর এর মাঝখানে আবার আমার মেয়েও ওকে গিফটটা দিয়ে দিয়েছে। সে গিফট তো কিছুতেই দেবে না, তারপরে যাই হোক অনেক বোঝানোর পর গিফটটা ওকে দিয়েছে। আর গিফট পেয়েও দিদিভাই খুব খুশি। ও দিদিভাইয়ের পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদিভাইকে সঙ্গ দিচ্ছে। আর ওর দিদিভাই এদিকে আশীর্বাদের পরে টাকাগুলো নিয়ে নিয়ে হাতে জমাচ্ছে, তাই জন্য সবাই ওকে বলছে, এই ওই টাকাগুলো দিয়ে আমাদের কি খাওয়াবি? আর ও তো কিছুতেই দেবে না, ওগুলো এখনও ভাণ্ডারে ফেলবে। আর এই যে সন্ধ্যাবেলায় আনা হয়েছিল এই সুন্দর কেকটা। আর সন্ধ্যাবেলার জন্য এরাও রেডি। এবার ঘরটা একটু সাজানো হবে, তারপরে সন্ধ্যাবেলার কেক কাটা। বার্থডে গার্লও রেডি। পোজ দিয়ে ছবি তোলার বেলায় ওকে একদম বলতে হবে না। এখন আবার উইশ করছে, উইশ করার পর কেক কাটবে।
আর আর একজন তো ভাবছে কখন কেকটা কাটবে আর আমি একটু খাবো। আর এই বেলুনটা লাইটার দিয়ে ফাটাতে গেল, সেটা আর কিছুতেই হলো না, লাস্টে ওই হাত দিয়েই ফাটাতে হলো। আর বেলুন ফাটানোর পর তো চকলেট নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেল। এদিকে ছবি তোলা, ভিডিও করা, কেক কাটাকাটির পর্ব চলছে। আর বার্থডে পার্টি হবে, নাচ হবে না তা তো হয় না। মামনি, মাসি এরা তো বেজায় নাচ শুরু করে দিয়েছে। আর এমনই তাদের নাচের তাড়াহুড়ো যে তারা শাড়ি পরার সময় পায়নি, যা পরেছিল তাই পরেই নাচতে শুরু করে দিয়েছে। তা আমি তার মধ্যে একটু ভিডিও করে নিয়েছি। তো খুব আনন্দ করে আজকের দিনটা কাটলো, সবাই খুব মজা করেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।